নামাজরত অবস্থায় আমরা উপরে মশা আমার উপরে মশা বসেছে কিন্তু আমি মশাটি মারি নাই নামাজ শেষে মশাটি আমি মেরেছি আমার শরীর থেকে যে রক্ত খেয়েছে মশা সেটা বাহির হয়ে গেছে মারার কারণে তাহলে কি আমার অজু ভেঙে গেছে যেহেতু রক্ত বাহির হয়েছে না এর কারণে কি হবে না অজু ভঙ্গ হবে না প্রথমত মশা যে পরিমাণ রক্ত চোষণ করে সেটা পরিমাণে অনেক কম এটার কারণে কোনো অসুবিধা নাই দ্বিতীয়ত হলো যে মশা তো সিরিজ দিয়ে আপনার শরীর থেকে বের করে তার শরীরে নিয়ে নিছে এখন তো মারার পরে যে বাইরে হয়েছে ওইটা তো তার শরীর থেকে বাইরে আপনার শরীর থেকে বাইরে না উজু ভাঙলে মশার আপনার না আপনি থাপ্পড় মারার পরে রক্তটা বাইরেছে কার শরীর থেকে মশার শরীর থেকে আপনার শরীর থেকে তো সে সূক্ষ্মভাবে সিরিজ দিয়ে টেনে নিয়েই নিছে তাই না আপনার শরীর থেকে তো বাইরে হয়ে গড়ায় পড়ে নাই আপনার অজু ভাঙার তো প্রশ্ন নাই সিরিঞ্জ দিয়ে নেয়ার পর এবার বেচারার শরীরে আপনি থাপ্পড় দিয়া সব রক্তগুলো বাইর করে ফেলছে উজু গেলে কাট যাবে মশার যাবে তো উজু গেলেই কি না গেলে কি বেচারা তো শেষ মরে গেছে আর তার নামাজও নাই রোজাও নাই অতএব এটা নিয়ে আপনার টেনশন করার দরকার নাই উজুবিহীন আজান দেয়া যাবে কি না নিজে জানা সত্ত্বেও দেখেন আজান এমনি বিশুদ্ধ হওয়ার জন্য আজান দিলে আজান হয়ে যাবে এইটার জন্য অজুর শর্ত না অজু ছাড়া আজান দিলে আজান হয়ে যাবে কিন্তু বেশিরভাগ হল আমাদের মতে আজান অজু ছাড়া যদি দেয় তাহলে সেক্ষেত্রে সেটা মাকরুহ অনুচিত অনুচিত কাজ দিলে আজান হয়ে যাবে অনেক মোয়াজ আছে অলসতা করে চাকরি বাসানোর জন্য টাইম হয়ে গেছে অনুজু করতে গেলে দেরি হয়ে যাবে আজানটা আগে দিয়ে দিই এরপর উজু করি অনেক ভাইরা আসেন আল্লাহ মাফ করো এটা করা উচিত না এটাকে অভ্যাস বানিয়ে রাখা উচিত না আমি নামাজ পড়ার জন্য মসজিদে গেলাম দেখতেছি যে জামাত শুরু হয়ে গেছে কিন্তু আমার হালকা প্রসাব আছে তখন আমি কি আগে করব নামাজ নাকি পেশাব দেখেন মসজিদে গেছেন আপনার পেশাবের বেগ আছে পেশাবের বেগটা যদি খুব জোরালো থাকে প্রশ্নে বলছেন হালকার কথা যদি জোরালো থাকে তাহলে সেক্ষেত্রে আগে পেশাব করবেন তারপর নামাজ পড়বেন পেশাবের বেগ নিয়ে নামাজ পড়বেন না আর যদি খুব হালকা বেগ থাকে এদিকে জামাত শুরু হয়ে গেছে তাহলে সেক্ষেত্রে আপনি জামাতে সামিল হয়ে নামাজ পড়ে নিতে পারেন যেই বেগের কারণে নামাজে আপনার কি হবে না মনোযোগে ব্যাঘাত হবে না কিন্তু এটা কদাচিত হতে পারে নিয়মিত এরকম হতে পারে না প্রায় এরকম হতে পারে না প্রায় সময় তো ইসলাম আপনাকে নামাজের যথেষ্ট আগে থেকে উজু করে পেশাব পেশাব করে সব ক্লিয়ার করে প্রস্তুতি নিয়ে নামাজের জন্য অপেক্ষা করতে বলেছে আপনি হুলস্থুল করে এসে পেশাবের বেগ নিয়ে প্রতিদিন নামাজ দাঁড়া যাবেন এটা কখনো আপনার নামাজের প্রতি মনোযোগিতার প্রমাণ হয় না নামাজের প্রতি পরিপূর্ণ মনোযোগিতা না থাকলে সে নামাজ আমাদের আখেরাতে কাঙ্ক্ষিত ফলাফল আনবে না এজন্য আগে থেকে প্রস্তুতি নিয়ে নামাজের জন্য অপেক্ষা করতে হবে আল্লাহ তালা আমাদেরকে তফিক দান করুন